আসসালামু আলাইকুম। Ihda Academy র পক্ষ থেকে বাংলা ভাষায় নাহু শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আমরা কিন্তু আমেলের আলোচনা করতেছিলাম, সেখানে একটা অংশ ছিল যে আমেলগুলো ফেল হবে, ঠিক আছে? এই আমেলগুলো কি হবে? ফেল হবে। হরফ ফেল এসএম, আমরা উল্টো বলেছিলাম, হরফ হরফ আমেলা, আফাল আমেলা, আসমে আমেলা। তো এসএম গুলো আলহামদুলিল্লাহ আমরা শেষ করেছি। কিভাবে কিভাবে হবে বিস্তারিত বলেছি, এসএম এর আগে আসবে, ফেলের আগে আসবে, পূর্বের ভিডিওগুলোতে শেষ। এই ফেল অর্থাৎ সরাসরি ফেল যেগুলো আমেল, ফেল এসে পরে শব্দগুলোকে যে পরিবর্তন করবে সেগুলোকে আমরা বলেছিলাম দুই প্রকার করেছিলাম। একটা হচ্ছে স্বাভাবিক ফেল, ফেলে তাম্মা বলেছিলাম আমরা, স্বাভাবিক যে ফেলগুলো চিনে থাকি আর কি, হ্যাঁ, যেগুলো ফাইল মাফুল এগুলোর পূর্বে আসে বা যে ফেলগুলো ফাইল মাফুল থাকে। আরেকটা হচ্ছে ফেলে তাম্মা না বরং ফেলে নাকেসা, অর্থাৎ অপরিপূর্ণ ফেল যেগুলো ফাইল মাফুল না বরং ওটা মুবতাদা খবরের আগে আসে, যেগুলো আমরা এখনো পড়ি নাই, পড়বো ইনশাআল্লাহ সামনে। তো এই স্বাভাবিক ফেল বা ফেলে তাম্মা মানে আমরা তো পড়তেছি আফআল, এটা আবার দুই প্রকার করলাম, স্বাভাবিক ফেল তাম্মা, এটা কি, এটা হচ্ছে নাকেসা। এই যে নাকেসা এটা আমরা পরে পড়বো ইনশাআল্লাহ, হ্যাঁ, নাকেসাটা পরে আমরা এটা পড়তেছিলাম হচ্ছে ফেলে তামা স্বাভাবিক ফেল, যেটা আমরা সবসময় চিনি আর কি ফেল বলতে। এটা আমরা দুই প্রকার করেছিলাম, মারুফ মাজহুল বিস্তারিত বলেছি, লাজেম মুতাআদ্দি সহ। তো ফেলে মারুফ অর্থাৎ যার কর্তা জানা থাকে, ফেলে মারুফ যার অর্থাৎ ফাইল জানা থাকে, সাবজেক্ট জানা থাকে, ঠিক আছে। তো ফেলে মারুফ কি এমন করে সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বিস্তারিত বলেছি। সংক্ষেপে বলি, ফেলে মারুফ ছয়টা এসএম কে নসব দেয়। প্রথমত ফাইলকে তো রফা দেবেই, আর ছয়টা এসএম কে নসব দেবে কি কি? মাফুলে মুতলাক, মাফুলে ফিহি, মাফুলে লাহু, মাফুলে মাহু, আর হাল তামিজ, মোট ছয়টা হাল তামিজ। তাহলে কি হলো? আহ ছয়টা এসএম কে নসব দিল। আর এর বাইরে হচ্ছে আমাদের যদি মাফুলে বিহি থাকে তাহলে অতিরিক্ত আরেকটা আমল করবে, মোট সাতটা আমল করতে পারবে। এখন আমরা এগুলো কিন্তু বিস্তারিত বলেছি যে মাফুলে বিহি না থাকলে সেটা কি হবে, থাকলে কি হবে, সব নামগুলো আমরা বলেছি। এখন আসেন, আমাদের আলহামদুলিল্লাহ মাফুলগুলোও শেষ এবং আমরা হাল আলহামদুলিল্লাহ গত ভিডিওতে শেষ করেছি। আজকে আমরা আলোচনা করবো হচ্ছে তামিজ নিয়ে, ঠিক আছে। তামিজ কি? খুবই সহজ বিষয়, সেটা হচ্ছে অস্পষ্টতা। এখন অনেক বিস্তারিত আলোচনা আছে, আমরা এত কিছু জানবো না, শুধু এতটুকু বোঝেন আপনি যে একটা জিনিস আপনি অস্পষ্ট বুঝতেছেন না, সেখানে এসে আপনাকে স্পষ্ট করে দিচ্ছে একটা শব্দ, এতটুকু বুঝলেন কিনা? আশা করি বুঝেছেন। আমি বললাম যে এই আর রআইতু, আমি দেখলাম রজুলান একটা লোককে। আপনার মনে এমন আসবে না রআইতু আমি দেখলাম রজুলান একটা লোককে। এখন কেউ প্রশ্ন করতে পারে লোকটা কি, কি হয়েছে, লোকটা কে? এটা মানে যদিও এখানে মাফুল আসছে, একটা লোককে দেখেছেন, যদি আমি এখানে বলতাম রআইতু জাইদান, আমি জায়েদকে দেখলাম, তাহলে তো নিশ্চিত আপনি বুঝতে পারছেন হ্যাঁ জায়েদ আমি ওকে চিনি। কিন্তু আমি বললাম রআইতু রজুলান, একটা লোককে আমি দেখলাম, লোকটা কি, অস্পষ্ট থেকে যাচ্ছে কিন্তু। এইখানে আমি যখন বলি হ্যাঁ আমি যেখানে দেখলাম হচ্ছে আখুকা বা আবুকা, আখুকা, উনি হচ্ছে তোমার, তোমার কি, তোমার ভাই, তখন কিন্তু জিনিসটা একদম স্পষ্ট হয়ে গেল। এই যে স্পষ্ট হয়ে গেল, এটা কি বলেন তো? এটা হচ্ছে আমাদের তামিজ, ঠিক আছে। আচ্ছা এখন আসেন ফেলে মারুফ তার ফাইলকে রফা দেয়, কিন্তু ফাইলের মধ্যে চলে আসছে, কিন্তু দেখা যাচ্ছে না। আমরা বলেছিলাম ফাইল দুই প্রকার, বিস্তারিত বলেছি ফাইলের প্রকার।
তো ফেলে মারুফ তার ফাইলকে রফা দেয়, আর ছয়টা জিসিমকে নাসব দেয় বা সাতটা মাফুলে বিহি থাকলে এখানে মাফুলে বিহি আছে। তো এটা তো আমরা জানি মাফুলে বিহি হওয়ার কথা, এই জন্য নাসব হয়েছে, ঠিক আছে। তো তামিজটা কি আর আমরা জানি তামিজও নাসবের প্রকার। এখন আপনি আসেন, এটা কি দেখেন তো, এটা আখোকা, আখোকা এটা তো পেশের অবস্থা আছে কেন? আমরা জানি আখোকা তোমার ভাই, মুজাফ মুজাফ ইলাইহি, আমরা মুজাফ খেয়াল করবো। মুজাফ দেখেন ও আসছে, ছয়টা আসছে, মাও থাকলে কি হয় সব পড়ে আসছে, আমরা এটা হচ্ছে আমাদের পেশের অবস্থা আছে, তা জবর কি হবে? এটা হচ্ছে আখো আঁকা, ঠিক আছে। তো আইতু রাজুলান আখা আঁকা। এবার আপনি আসেন, এটা কি ফেল ফাইল, ফেল যোগ ফাইল, এরপরে এটা কি, এটা মাফুল বলবেন আপনি সরাসরি না, বরং এটা হচ্ছে মুমাইজ, এটা হচ্ছে অস্পষ্ট, এটা কি মুমাইজ, আর স্পষ্ট করলো কি এই দিক। তো এখানে আমরা সরাসরি না বলে দেখি মুজাফ মুজাফ ইলাইহি হয়েছে না, তাহলে বললাম মুজাফ, এটা হচ্ছে মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি, এই মুজাফ মুজাফ ইলাইহি মিলে হবে হচ্ছে তামিজ, ঠিক আছে। এবার এই মুমাইজ তামিজ মিলে কি হবে, বাক্যের অংশ হবে, ঠিক আছে। আমরা কিন্তু এই যে মাউসুফ সিয়াত মুজাফ মুজাফ ইলাইহি শুধু বাক্যের অংশ হয় এমন কিন্তু না, আরো অনেকগুলো হতে পারে, ঠিক আছে, চল্লিশ প্লাস প্রায়। তো ফেল ফাইল মুমাইজ তামিজ, মুমাইজ কি যেটাকে যেটা অস্পষ্ট সেটা মুমাইজ, আর যার মাধ্যমে স্পষ্ট হচ্ছে সে কি তামিজ। তো মুমাইজ তামিজ মিলে এখন এখানে মাফুল হয়েছে, অন্য জায়গায় অন্য কিছু হতে পারে, সমস্যা নাই। তাহলে এটা হচ্ছে মেন কথা, যাকে আমরা বুঝতেছি না অস্পষ্ট সে মুমাইজ, আর যেটার মাধ্যমে স্পষ্ট হলো সে কি তামিজ। এখন এই মুমাইজ তামিজ বিভিন্নভাবে হতে পারে, এটা একটা সিঙ্গেল শব্দের মাধ্যমে হতে পারে, একটা বাক্যের মাধ্যমে হতে পারে, বিস্তারিত আলোচনা আছে, আমরা সংক্ষেপে বললাম এতটুকু, যেটা আমরা মোটামুটি বুঝবো যে হ্যাঁ এখানে অস্পষ্ট ছিল, এটা সে স্পষ্ট করলো, তাহলে যে অস্পষ্ট অস্পষ্ট ছিল সে কি মুমাইজ, আর যাকে করা হলো স্পষ্ট সে কি তামিজ। আশা করি বুঝেছেন। আচ্ছা, এখন মুমাইজ তামিজের বিভিন্ন আলোচনা আছে, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে আমাদের এই যে আদদ মাদুদ আমরা পড়লাম না, আদদ মাদুদের আলোচনায় কিন্তু আমাদের এই যে আমি বললাম এগারো, আর হয়তো আমি দেখলাম এগারো, এগারো কি বোঝা যাচ্ছে না, কাউ কাউ নয় এগারো তারকা দেখলাম, তখন কিন্তু স্পষ্ট হচ্ছে। তার মানে আমাদের আদদ মাদুদের আমরা কিন্তু তার কি তার কি বারবার লিখতেছিলাম মুমাইজ, আমি বলছিলাম সামনে আসবে মুমাইজ, এই সে মুমাইজ চলে আসছে আজকে, দেখে নেন ভালো করে। হ্যাঁ, তো মুমাইজ তামিজের মধ্যে এটা একটা যে আদদ মাদুদ, তবে এটা হ্যাঁ এগারো থেকে নিরানব্বই, হ্যাঁ এই তিন থেকে দশ এটা আবার সরাসরি বলা যায় না, এটা মুমাইজ হলে তো তামিজ হলে তো জবর দেবে, কিন্তু এখানে আমরা দেখি জের হয়, এই জন্য আমরা সরাসরি মুমাইজ তামিজ না বলে মুমাইজ মুজাফ তামিজ মুজাফ ইলাইহি বলেছিলাম তিন থেকে দশে। হ্যাঁ, তো তাহলে মুমাইজ তামিজের আরেকটা হচ্ছে আমাদের রাআইতু আহাদা আশারা কাউকাবান, আমাদের এখানে এই যে আদদ মাদুদটা পেলাম, এই আদদ এটা হচ্ছে আমাদের কি মুমাইজ, আর এটা কি তামিজ, আশা করি বুঝেছেন। এভাবে আমরা যেখানে পাবো এই সংখ্যাগুলো বুঝবো, এটা হচ্ছে আদদ, স্পষ্ট করলো যে সে কি মাদুদ। এভাবে আমরা যে মাপা যন্ত্র পাই না, অনেকগুলো পাই আমরা অন্য অন্য যেসব যন্ত্র, আমরা ফিতা বা আমরা বিভিন্ন যে যার মাধ্যমে আমরা মাপি ওজন করি, এই সবগুলো হচ্ছে মুমাইজ। হ্যাঁ, আর পরে যেটা আসবে সেটা তামিজ, সেখানে আমরা বিস্তারিত লিখে নাই। কাম রাজুলান, এই কাম দ্বারা কিন্তু আসে, হ্যাঁ এভাবে কাম রাজুলান, আমরা জানি কামের ব্যবহার দুটো, একটা হচ্ছে কাম এসে জের দেয় তখন খবর হয় যে কত লোক মাশাআল্লাহ এখানে, আরেকটা হচ্ছে কত লোক প্রশ্ন, এটা হচ্ছে আমাদের কি প্রশ্ন, এই যে কাম রাজুলান কত লোক ফিদ্দার, এখানে কিন্তু কাম বলে এখানে একটা মুমাইজ হচ্ছে কত, কত কি কত রজুলান, ও আচ্ছা আচ্ছা কত লোক তাই বলতেছেন, হ্যাঁ এটা বলতেছি, এটা কিন্তু মুমাইজ। আচ্ছা এরপরে দেখেন ইংদি আমার কাছে আছে রিতলুন এক পাউন্ড, এক পাউন্ড কি আমার কাছে কি আছে অস্পষ্ট, জাইদান তেল আছে, এই যে এটা কিন্তু স্পষ্ট হলো। দেখেন আমাদের এটা কিন্তু আমাদের কি করলো তামিজকে আমাদের কি দিচ্ছে দেখেন তো, তামিজকে নসব দিচ্ছে, কে দিচ্ছে এখানে উজ্জ্বল আছে। হ্যাঁ আমাদের এই যে এটা আছে আমাদের এই যে জরফ, জরফের ব্যবহার আমরা পড়েছি যে এখানে জরফ থাকলে পূর্বে একটা ফেল বা শিবুলের সঙ্গে মানে সম্পর্ক থাকে, মোতাল্লেক থাকে। তো ফেল ফেল না থাকলে এখানে আমাদের ধরে নিতে হবে, হ্যাঁ সাবেতান শিবু ফেল ফাইল, এরপর এটার মানে এটা হবে মুজাফ মুজাফ ইলাইহি, আর এই এটা মাফুলে ফিহি হবে। আর এরপরে হচ্ছে আমাদের কি দেখেন তো এটা হচ্ছে আমাদের কি আহ জাইতান, এটা হচ্ছে তামিজ হবে। মেন কথা হচ্ছে আমরা এখানে বিস্তারিত পড়বো না, আমাদের মেন লাগবে হচ্ছে এটা, হ্যাঁ এটা বেশি লাগবে আমাদের এই যে আহাদাসা মানে মোমাই কি বলে আদদ মাদুদটা, যেটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দুটো ভিডিও মিলে পড়েছি, অনেক লম্বা লম্বা সময় প্র্যাকটিস করেছি আলহামদুলিল্লাহ। তাহলে মেন হচ্ছে তামিজটা, এতটুকু মাথায় রাখবেন যে আমাদের আহ একটা অস্পষ্ট শব্দ তাকে বলবো মুমাইজ, যে এসে স্পষ্ট করবে তাকে আমরা বলবো তামিজ। তামিজটা নসব বিশিষ্ট হবে। এখন নসব বা জবর বিশিষ্ট ওই যে এস এম মানে ওই এস এমটা জবর বিশিষ্ট যা হয়, জবরের অবস্থা যা হয় আমরা তাই দিব। তাহলে তামিজের আলোচনা এ পর্যন্ত ছিল। এখন আসেন তাহলে আমরা কি পড়লাম, আমরা পড়তেছিলাম এই যে ফেল, হ্যাঁ যেগুলো আমেল, এগুলো দুই প্রকার করলাম। ওই যে আমাদের কি কি বলেন তো, একটা হচ্ছে মানে ফেল হিসাবে আমরা যেগুলো ওই দুই প্রকার, একটা হচ্ছে ফেলে তাম্মা পরিপূর্ণ ফেল, ঠিক আছে, এই ফেলে তাম্মা, এটা হচ্ছে কি নাকেস, ঠিক আছে, অপরিপূর্ণ ফেল। অর্থাৎ আমরা বলতে পারি যেগুলো হচ্ছে মানে এই ফেলগুলো হচ্ছে স্বাভাবিক ফেল, যেগুলোর ফাইল আছে মাফুল আছে, আমরা ফেলগুলো চিনি আর কি। আর এগুলো হচ্ছে ফেলে নাকেসা মানে অপরিপূর্ণ ফেল, এগুলো সরাসরি মুবতাদা খবরের আগে আসবে। তো আমরা এটা দুই প্রকার করেছিলাম বিভিন্নভাবে বিভিন্ন আলোচনা করে কি কি বললাম তো, একটা হচ্ছে মারুফ, ফেলে মারুফ, হ্যাঁ ফেলে মারুফ, আর একটা হচ্ছে ফেলে মাজহুল, ফেলে মাজহুল, ঠিক আছে, শুধু মাজহুল লিখি আমরা। মারুফ কি এমন করে, মারুফ মাজহুল বুঝেছেন, আমরা মারুফ মাজহুল চিনেছিলাম, যার কর্তা জানা আছে, ঠিক আছে, যেগুলো হচ্ছে আমাদের কি আহ ওই লাজেম মুতাদ্দি উভয় জায়গায় থেকে হবে, ওগুলো বোঝাচ্ছে না। আর মাজহুল কি, মাজহুলটাও বুঝেছি আমরা আলহামদুলিল্লাহ। মাজহুল হচ্ছে আপনার যেগুলোর মাফুলে বিহি আছে, হ্যাঁ আমরা ওই পরিচিত উদাহরণগুলো দিয়ে আমরা দিলাম খলাকাল্লাহু, খলাকাল্লাহু আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, আল ইনসান, ঠিক আছে, মানে কি মানুষ। এই যে আমরা এখানে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করলেন, ফেল ফাইল মাফুল সবগুলো আছে। এখন আমরা যদি এটাকে বলি যেটা আমরা আল্লাহ যে আল্লাহ আল্লাহ শব্দটা মুছে দিলাম আমরা, হ্যাঁ মুছে দিয়ে আমরা শুধু লিখলাম যে খলিকা সৃষ্টি করা হয়েছে, কে সৃষ্টি করেছে আমরা সেটা বলতেছি না, খলিকা সৃষ্টি করা হয়েছে, কে সৃষ্টি করেছে সেটা আমরা জানি না, মানে জানি কিন্তু এই বাক্যের ধারণা আমরা জানি না, বা আমরা আমরা উজ্জ্বল রেখেছি। কাকে সৃষ্টি করেছে, আল ইনসান। এবার আমরা এটাকে ইনসান নু দেবো। এটা যদিও মাফুল ছিল কিন্তু যেহেতু এখন ফাইল নাই, আমরা গল্পের মাধ্যমে বুঝেছিলাম, এখন আর বোঝাবো না, যেহেতু ফাইল নাই এই জন্য ফাইলের স্থানে রেখে এসে এখানে আমরা ফাইল বা ফাইলের মতো এরাব দিলাম, অর্থাৎ রফা দিলাম। এগুলো আলহামদুলিল্লাহ আমরা সবই গল্পের মধ্যে বুঝেছি। এক কথায় আমরা যদি মাফুল, মাফুল কি, মাফুল হচ্ছে কর্ম। আমরা যদি বলি যে একে প্রশ্ন করলাম কে সৃষ্টি করলো, আল্লাহ। কি বা কাকে সৃষ্টি করলো, মানুষ কি। এই যে কি বা কাকে দ্বারা যে প্রশ্ন করলো সেটা হচ্ছে মাফুলে বিহি। হ্যাঁ আমরা মনে হয় একটা সংক্ষেপ উদাহরণ দিয়ে দিই ছোট করে, হ্যাঁ আর একটা উদাহরণ দিই তাহলে সুবিধা হবে ইনশাল্লাহ। আমাদের ওই পরিচিত উদাহরণটাই দিই, নাসারা সাইদুন বকরান, অনেকেই আজকে প্রথম ভিডিও দেখতেছেন তো এই জন্য লিখতে হচ্ছে এবার। আহ নুসিরা জাই জাইদুন, ঠিক আছে। আসলাম নামা নামা জাইদুন। দেখেন এখানে খুব খেয়াল করতে হবে। আচ্ছা, মারুফ মাজহুল কি একটা, তারপর একটা আরেকটা উদাহরণ দিই। দেখেন আমরা এখানে বললাম নাসারা জাইদুন বকরান, আহ জায়েদ বকরকে সাহায্য করলো, ঠিক আছে। কে সাহায্য করলো? জায়েদ। কাকে সাহায্য করলো? বকরকে। কিন্তু আমি বললাম নুসিরা সাহায্য করা হলো বকরন বকরকে। তো বকরকে সাহায্য করা হয়েছে এখান থেকে, ঠিক আছে, কিন্তু এই যে বকরকে তো সাহায্য করা হয়েছিল, কিন্তু জায়েদ সাহায্য করেছিল। আমরা বলেছিলাম জায়েদ বকরকে সাহায্য করলো, কিন্তু এখন এই জায়েদটাকে আমরা সরাই দিলাম, শুধু বললাম কি বকরকে সাহায্য করা হলো, কে সাহায্য করলো জানা নেই। এখন আমাদের এখানে আমাদের ফেল তো ফাইল লাগবেই, এখন ফেল ফাইল ছাড়া ফেল ব্যবহার হবে না। তো আমরা এই মাফুলকে দেখেন ফেলের পরে ফাইল বসে না, তো মাফুলকে ফাইলের স্থানে নিলাম, নিয়ে ফাইলে পেশ হতো এখানেও পেশ দিলাম, অর্থাৎ স্থলাভিষিক্ত যাকে আমরা নায়েবে ফাইল বলি, ঠিক আছে। তো এই যে ফেলগুলোর ফাইল নাই, এই যে এখানে ফাইল নাই, ফাইল নাই বলতে কি এর মাফুল ছিল, মাফুলটাকে ফাইলের স্থানে আনা হয়েছে, তাকে বলবে হচ্ছে ফেলে মাজহুল, ঠিক আছে, ফেলে মাজহুল। কিন্তু এটা দেখেন নামা জাইদুন, জায়েদ ঘুমালো, কি ঘুমালো, কাকে ঘুমালো হয় না, তার মানে মাফুল হয় না, মাফুল ছাড়াই অর্থ পরিপূর্ণ হয়ে যাচ্ছে। তো এখান থেকে তো একটা এখানে বসানো যাচ্ছে না, কারণ এখানে তো নাই, তার মানে এ বাদ গেলে হবে না, এটার মাজহুল হবে না। তার মানে আমরা এতটুকু বলতে পারি ফেলে মাজহুল হয় কিভাবে? ফেলে মাজহুল হয় যার মাফুলে বিহি আছে তারই তো মাজহুল হয়, তাই না? এবার আপনি আসেন, তার মানে আমরা বলতে পারি এই যে ফেলটা মাজহুল হয়েছে তার মানে এর মাফুলে বিহি খালাস, মাফুলে বিহি আর নাই। কিভাবে নাই? কারণ এটা তো মাজহুল, মাজহুল হলেও তো মাফুলে বিহিটাই ফাইল হয়ে গেল। এবার আপনি কি কি বলবেন তাহলে? এই জন্য ফেল মাজহুলের আমল হচ্ছে সরাসরি এভাবে আমরা বলবো, মাজহুল কি আমল করে? মাজহুল তার নায়েবে ফাইলকে রফা দেয়, এটা কিন্তু ফাইল না, নায়েবে ফাইলকে কি দেয়? রফা দেয়। আর ছয়টা এসএম কে নসব দেয়। কোন ছয়টা এসএম? ওই যে মাফুলে মুতলাক, মাফুলে বিহি কি হবে না, মাফুলে বিহি তো আমরা এই যে এটা এখানে নিয়ে গেলাম, মাফুল কি কয় প্রকার সব কিন্তু আলোচনা হয়ে গেছে। আর মাফুলে বিহিটা যেহেতু এখানে নিয়ে আসছি, তার মানে আমাদের এখন আর এই ফেলে মাজহুলের আমেলের ক্ষেত্রে মাফুলে বিহি বলার কোনো অপশনই নাই। তাহলে কি করবে? ফেলে মাজহুল তার নায়েবে ফাইলকে রফা দেয়, মানে সে মাফুলে বিহিটা নায়েবে ফাইল। আর যে চারটা মাফুল আছে, অর্থাৎ এক কথায় ফেলে মাজহুল নায়েবে ফাইলকে রফা দেয়, ছয়টা এসএম নসব দেয়। কি? মাফুলে মুতলাক, মাফুলে ফিহি, মাফুলে লাহু, মাফুল মাহু, হাল তামিজ। অর্থাৎ আমরা ওই ফেলে মারুফের যে আলোচনাগুলো করেছি হুবহু একই আলোচনা। অনুরূপভাবে আমাদের কিন্তু এইখানে একই আলোচনা, এই যেগুলো ফেলে মারুফ কিন্তু মাফুলে বিহি নাই, এগুলো কিন্তু একই কাজ করে। এগুলো কি করে? মাফুলে বিহিকে কিন্তু দিতে পারে না। এই ফেলে মাজহুল মাফুলে মাফুলে বিহিকে দিতে পারতেছে না, কারণ মাফুলে বিহিটা আর কি ফাইল নায়েবে ফাইল হয়ে গেছে। আর যেগুলো ফেলে মারুফ মানে ফাইল আছে কিন্তু কি নাই, এটা লাজিম মাফুলে বিহি নাই, এগুলো কিন্তু ছয়টা আমল করে। কোন দৃষ্টিকোণ থেকে এগুলো ছয়টা আমল করে? এর হচ্ছে মাফুলে বিহি নাই সরাসরি, আর এর মাফুলে বিহিটা ফাইল হয়ে গেছে এই জন্য। এক কথায় ফেলে মারুফের আমল হচ্ছে সে তার ফাইলকে রফা দেয় এবং ছয়টা ইসিমকে নসব দেয়। কোন ছয়টা? ওই যে স্যার বারবার বলতেছে মাফুলে মুতলাক, মাফুলে ফি, মাফুলে লাহু, মাফুলে মাহু, হাল তামিজ। আর যখন এর মাফুলে বিহি থাকবে তখন অতিরিক্ত একটা আমল করবে, সেটা কি অতিরিক্ত আমল? সেটা হচ্ছে তার মাফুলে বিহিকে নসব দেবে। কিন্তু এই দুজনের কিন্তু মাফুলে বিহিকে নসব দেওয়ার সুযোগ নেই। কোন দুজন? সরাসরি যেটা মাজহুল তো সুযোগ নেই, কারণ মাফুলে বিহিটা তো সরাসরি ফাইল হয়ে গেছে। আবার এখান থেকে ফেলে মারুফ অর্থাৎ কর্তাদের জানা আছে, এখান থেকে যে ফেলগুলোর মাফুলে বিহি নাই তাদের কিন্তু সুযোগ নাই। সবগুলো জড়ায় ফেলায় না। সার কথা হচ্ছে আমরা কোনো যদি ফেল দেখি দেখবো ফাইল আছে কিনা, ফাইল থাকলে সরাসরি রফা দিব, পরে সব মাফুল হাল তামিজ যা আছে সব নসব দেবো। মাফুলে বিহি থাকলে দেবো, না থাকলে না দেবো। মাফুলে বিহি নাই তো দিলাম না। আবার যদি ফাইল না থাকে নায়েবি ফাইল আছে তাকেও দিব। এক কথায় কঠিন করে ভাবার কিছু নেই, আমরা যে জাস্ট রুলস হিসেবে রুল হিসেবে আমরা বললাম, আর একবার বলতেছি মনে রাখার জন্য, সেটা কি রাগ করে আমরা দেখেন ফেলে মারুফ তার ফাইলকে রফা দেবে, ওকে ঠিক আছে। এখন ফেলে মারুফ ফাইলকে রফা দিল, দেখে যে মাফুলে বিহি আছে, তাহলে মাফুলে বিহি কেও দিবে, দেখে মাফুলে বিহি নাই, তাহলে মাফুলে বিহি কি দেবে না? যদি মাফুলে বিহি থাকে তাহলে এই মাফুলে বিহি আর চারটা মাফুল তো সব জায়গায় পাওয়া যাচ্ছে এদের সব জায়গায়, তাহলে মাফুলে বিহি কেউ দিল, চারটা অন্য চারটা মাফুল কেউ দিল, তাহলে কয়টা মাফুল হলো? পাঁচটা মাফুল, হাল তামিজ মোট সাতটা আমল করলো। আর যদি মাফুলে বিহি না থাকে, যদি এই ফেলে মারুফটা এমন হয় যে আর মাফুলে বিহি নাই, সেক্ষেত্রে ও তো মাফুলে বিহি কি দিতে পারছে না, তাহলে কয়টা আমল করবে? ছয়টা আমল, চারটা মাফুল হাল তামিজ। আর মাজহুলের ক্ষেত্রে কথা হচ্ছে ও তো ফিক্স যে ওর মাফুলে বিহিটা নেই, কারণ মাফুলে বিহিটাই তো নাইবে ফাইল হয়েছে, এই জন্য ওই চারটা মাফুল এবং হাল তামিজ এদেরকে কি দেবে? নসব দেবে। আশা করি আমাদের মারুফ মাজহুল, মাজহুলের বিস্তারিত উদাহরণ লেখা লাগতেছে না, আমরা ওই যে উদাহরণগুলো লিখেছিলাম ওই যে মাফুলে বিহি বা মাফুলে বিহি বাদে যেগুলো মোতলাক ফিহি লাহু মাহু হাল তামিজ সবগুলো আপনি মাজহুল সামনে যুক্ত করে দিয়ে লিখতে পারেন, ঠিক আছে। শুধুমাত্র মাফুলে বিহিটা উঠে দিতে হবে, শুধুমাত্র মাফুলে বিহিটাকে ফাইলের স্থানে রাখলে হয়ে যাবে। তার মানে আমরা আলহামদুলিল্লাহ আমাদের আহ ফেলে মারুফ ফেলে মাজহুল অর্থাৎ যেগুলো পরিপূর্ণ ফেল সেগুলো আলহামদুলিল্লাহ আমরা শেষ করলাম। সেটা মারুফ মাজহুল করে এগুলো কিভাবে আমল করে সব আমরা শেষ করলাম আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ আগামী দিন থেকে এই যে ফেলে নাকেসা অপরিপূর্ণ ফেল মুবতাদা আগে এসে মুবতাদা খবরের আগে এসে কিভাবে কি আমল করে আমরা ইনশাআল্লাহ সবাই পড়বো। তবে হ্যাঁ, আমরা ওই শুরু থেকে যা যা পড়ে আসছে সবগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আমরা দেখি সংক্ষেপে একটু মনে করে দিই আপনাদের যে আমরা কি কি পড়েছিলাম, যেন আমরা ভুলে না যাই, এবং শুধুমাত্র টাচ করে দিই। আর এটা আমাদের সব থেকে বেশি উপকার হবে আমরা যদি Quran উল কারীম যখন আমরা তেলাওয়াত করবো তখন আমরা যেন একটু খেয়াল করি যে হ্যাঁ এটা কোন নিয়মটা এখানে পড়লো। আমরা বেশি বেশি প্র্যাকটিস করলে ইনশাল্লাহ মুখস্থ করা লাগবে না, মনে থাকবে ইনশাল্লাহ। দেখেন আমরা প্রথমে পড়েছিলাম লফজ, সংক্ষেপে বলে দিই, এটা দুই প্রকার আছে। লফজ কি, যেটা আমরা মুখ দিয়ে বের করবো সেটা লফজ, এটা দুই প্রকার ছিল, শুধুমাত্র বলে চলে যায়, হ্যাঁ যেহেতু একটা আলোচনা হয়েছে, অতিরিক্ত কি বলে অর্থ আছে অর্থ নাই, অর্থ যেটা না তাকে আমরা বলেছিলাম মুহমাল, আর অর্থ যেটা আছে তাকে বলেছিলাম মাউদু, ঠিক আছে। এরপরে আমরা এই মাউদুটাকে বলেছিলাম দুই প্রকার, সব মনে আছে আশা করি আপনার। এটা হচ্ছে একটা হচ্ছে আমাদের কি বলেন তো আহ মোরাক্কাব, মানে একাধিক শব্দ, আমরা বাংলাতে পড়েছিলাম, এখন আমরা আরবিতে পড়বো। হ্যাঁ, এটা হচ্ছে মুফরাদ, একক শব্দ, যেটা এক এক আমরা এক এবং এক প্লাস লিখেছিলাম। মুফরাদ যেটা হচ্ছে একক শব্দ, আমরা বলেছিলাম আরবি যত কিতাবাদি আছে সব তো বাক্য, তাই না? আমরা উদাহরণ দিয়ে বুঝেছিলাম যে কিতাবে যা লেখা সব তো বাক্য, এই বাক্যগুলো যদি ছোট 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 শব্দে পরিণত করা হয় তাহলে তিনটা জিনিস পাওয়া যাবে। তিনটা কি কি? এক নম্বর হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে S M, S M fail হরফ, ফেল হরফ আমরা বলেছিলাম এস এম, আমরা দুই চোখে যা দেখবো সবই এস এম, ঠিক আছে। আরো বিভিন্ন বলেছিলাম র বা এর মাসুব সাদ মুজাফ মুজাফ ইলাইহি, সেগুলো যাচ্ছে না। ফেল বলেছিলাম যে কাজ এবং কাল দুটো সমন্বয় হতে হবে, একটা হলে হবে না, শুধু কাজের নামও ফেল না, শুধু কালের নামও ফেল না। আগামীকাল এটাও এস এম, খাওয়া এটাও এস এম, কিন্তু আমি বলি আমি ভাত খাবো, এটা কিন্তু তখন ফেল হয়ে যাবে, অর্থাৎ কাজ এবং কালের সমন্বয় একসঙ্গে ঘটলে। আইএসআইএন বা বিভিন্ন গল্পের মাধ্যমে শিখিয়েছিলাম ফেল কি হয়েছেন বা সরব করছে তো ফেলের উপর দিয়ে অপারেশনই চললো কি যেটা হলেও।
আমাদের সরফ কোর্স আশা করি আপনারা দেখেছেন, না হলে ইনবক্স করবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা যে কোনো জায়গায় ইনবক্স করলে হবে ইনশাআল্লাহ। এস এম ফিল হরফ, হরফটা কি? হরফ হচ্ছে যেগুলো এস এম না ফেল না সেগুলো হরফ। মুরাক্কাব এটা দুই প্রকার ছিল, দুই প্রকার কি কি? একটা হচ্ছে এটা হচ্ছে আমাদের আহ একাধিক শব্দ পাশাপাশি যুক্ত হয় কিন্তু পরিপূর্ণ অর্থ আসে না, ঠিক আছে? একাধিক শব্দ পাশাপাশি এসেও পরিপূর্ণ অর্থ হয় না, অর্থাৎ অর্থটা বাকি থেকে যায়, ঠিক আছে, বোঝা যায় না। আমি বললাম নতুন কলম, জায়দের টুপি, জায়দের টুপি কি হারাই গেল না চুরি হলো? নতুন কলম খেয়েছে, কেউ গিফট করবে নাকি আপনাকে? এই যে আমাদের একের অধিক শব্দ যুক্ত হয়েও কি হয় না, পরিপূর্ণ বোঝা যায় না। আর বোঝা যায় এই দৃষ্টিকোণ থেকে দুই প্রকার, যেটা বোঝা যায় সেটা হচ্ছে আমরা বলবো মুফিদ, হ্যাঁ, আর যেটা বোঝা যায় না অপরিপূর্ণ তাকে বলবো হচ্ছে গায়রে মুফিদ, ঠিক আছে, গায়রে মুফিদ। তো গায়রে মুফিদ যেটা, এটা আবার আমরা বলেছিলাম এটা আমাদের দুই প্রকার, দুই প্রকার পড়েছিলাম কিন্তু আরো প্রকার আছে। আমরা এখান থেকে চার প্রকার মোটামুটি এখন চিনে নিই। একটা হচ্ছে মাউসুফ সিফাত, যেটা আমরা মুরাক্কাবে ইজাফি বলেছিলাম, ইজাফি মুরাক্কাবে মুরাক্কাব ইজাফি, হ্যাঁ ইজাফি, মুরাক্কাবে তাওসিফি, এই দুটো আমরা মেইনলি হাইলাইট করে পড়েছিলাম, তাওসিফি, ঠিক আছে, মুরাক্কাবে ইজাফি, মুরাক্কাবে তাওসিফি। তো এখানে মুরাক্কাব ইজাফি যেটা মাউসুফ সিফাত মিলে হবে, হ্যাঁ, ইজাফি হচ্ছে মুজাফ মুজাফ ইলাইহি মিলে হবে, মুজাফ মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি মুজাফ সব আলহামদুলিল্লাহ আমরা পড়েছিলাম। আজকে শুধুমাত্র টাচ করে চলে যাবো। তাওসিফি হচ্ছে মাউসুফ সিফাত, এখানে আরো কয়েকটা হয় আমাদের এগারো থেকে উনিশ, এটা হচ্ছে মুরাক্কাবে বিনাই। এখানে মুরাক্কাবে বিনাই কেন জানেন? সংক্ষেপে বলে দিই, এগারো থেকে উনিশ, হ্যাঁ এগারো থেকে উনিশ এখানে লিখে নেবেন। এগুলো মুরাক্কাব মানে কি, যেটা কি অপরিপূর্ণ, মানে এগারো দিক শব্দ কিন্তু অপরিপূর্ণ। আমি যদি আপনাকে বলি দেখেন একুশ মানে একুশের আরবি কথা বলেন তো, আপনি বলবেন যে ভাই একুশের আরবি হচ্ছে ওয়াহিদু ওয়া ইশরুনা, মানে কত দেখেন তো বিশ এবং এক, এই না বিশ এবং এক মানে কত একুশ, কিন্তু এগারো আরবি কি বলেন তো আহাদা আশারা, আহাদা আশারা। এখানে হওয়ার কথা ছিল না আহাদা ওয়া আশারা, কিন্তু অ কই, তার মানে এখানে কিন্তু একটা প্রশ্ন বাকি থেকে যাচ্ছে, মানে পরিপূর্ণ বুঝে আসতেছে না। বুঝে আসছে না বলতে এখানে কিন্তু একটা প্রশ্ন করা যায় যে ভাই এখানে ওয়াও কই, আমাদের তো এখানে কিছু একটা গ্যাপ মনে হচ্ছে। যেমন আমরা এখানে দেখলাম যে নতুন টুপি, কার নতুন টুপি, কি হয়েছে, এই যে আমাদের এখানে এখানে একটা প্রশ্ন করা যায়, যেন এটাও কি গায়রে মুফিদ। আর একটা আছে হচ্ছে দুটো শব্দ এক হয়ে যখন মুরাক্কাবে আহ আমাদের ওই যে আমরা বলি হচ্ছে কি বলা যায় বালা বাক্যা দেওয়া থাকে কিতাবে, আরো আপনার দুটো নাম মিলে যখন একটা নাম বোঝাবে, ঠিক আছে, আমরা হতে পারি সেটা আহ সদরঘাট, ঠিক আছে, বা এমন যেসব নাম আছে যেগুলো দুটো শব্দ মিলে একটা বোঝাচ্ছে, এগুলোও কিন্তু মুরাক্কাবের প্রকার, ঠিক আছে। এগুলো হচ্ছে মুরাক্কাবে মানাসাব, হ্যাঁ মুরাক্কাব মানাসাব। যাই হোক, আমাদের মোটামুটি এই দুটো হচ্ছে মেইন একদম, মুরাক্কাব ইজাফি, মুরাক্কাব তাওসিফি। আর এটা তো আমাদের পরিচিত বিষয়, আগে আমাদের পড়েছি, এই জন্য এটাও মুরাক্কাব। আমরা ওই যে মুমাইজ বলছিলাম আজকেই তো বললাম মুমাইজ, এটা কিন্তু মুমাইজ অস্পষ্ট, আর ওটা হচ্ছে তমিজ, এবং এটা গায়রে মুফিদ হচ্ছে। যাই হোক আমরা সামনে আগাই, হ্যাঁ আমরা এটা পড়ার পরে আমরা বলেছিলাম কি হ্যাঁ যে আমরা তো এখন আরবি ভাষা শিখবো। তো আরবি ভাষা শিখতে গেলে আমাদেরকে এস এম ফেল হরফ এখান থেকে প্রত্যেক সিঙ্গেল বিষয়ে আমরা ধারণা রাখতে পারি যে হ্যাঁ এটা এস এম, এস এম এই এইভাবে হতে পারে, এটা ফেল এই এইভাবে হতে পারে, এটা হরফ এই এইভাবে হতে পারে। তো এস এম ফেল হরফ যখন আমরা চিনবো তখন এই এস এম বা ফেল এরা পাশাপাশি বসলে তো মুরাক্কাবই গঠিত হবে। তার মানে এইগুলো শিখতে হলে কেমন যেন আগে এইগুলোর ব্যবহার শিখতে হবে। এইগুলো পাশাপাশি পাশাপাশি বসবে, বসে যখন আমাদের কি হবে বলেন তো, এই এখান থেকে এগুলো আমরা এস এম গুলো পাশাপাশি লিখতে পারবো, এস এম ফেল পাশাপাশি লিখতে পারবো, এস এম ফেল হরফ মাঝখানে হরফ ঢোকাতে পারবো। তখন আমাদের এই মুরাক্কাব অর্থাৎ পাশাপাশি শব্দ লিখলে তো এগুলো গঠিত হবে, এগুলো খুব ইজি হয়ে যাবে। এই জন্য আমরা আগে এই এস এম ফেল হরফ শিখেছিলাম, মানে শুরু থেকে এস এম নিয়ে আলোচনা করেছিলাম। তো এস এম নিয়ে আলোচনা করার আগে আমরা এটাও বলেছিলাম যে দেখেন গল্প বলেছিলাম, গল্পটা বলবো না, ওই ছাত্রী যাত্রী পাত্রী, মানে একটা এস এম বিভিন্ন দৃষ্টিকোণ থেকে হতে পারে। যেমন একজন ছাত্রী, সে আবার যাত্রী, সে আবার একজনের পাত্রী, গল্পটা আশা করি মনে আছে আপনাদের। তো এখন এস এম এর বিভিন্ন দৃষ্টিকোণের মধ্যে একটা ছিল হচ্ছে, প্রথমে কি বলছিলাম না, মানে মুজাক্কার মুয়ান্নাস মনে হয়, হ্যাঁ এস এম এটা হচ্ছে পুরুষ মহিলা লিখবো না আজকে, আরবিতে লিখবো। এস এমটা হবে মুজাক্কার, হ্যাঁ, অথবা কি মুয়ান্নাস, অথবা কি মুয়ান্নাস, মনে থাকার কথা আপনার। এস এমটা হয় মুজাক্কার না মুয়ান্নাস, একটু রাগ করেন না, পরিচিত বিষয়গুলো একটু দেখেন, আশা করি আপনার হয়তো কোনো বিষয় ভুলে গেছেন, না হলে আরেকবার হোক নজরে জানি সমস্যা কি। তো আমরা যেখানে এমন দুই প্রকার পাবো, আমরা বলেছি খুবই সহজ এসে আমরা যে কোনো এক প্রকার পড়বো। আমি যদি মুয়ান্নাস চিনি তো বাকিগুলো মুজাক্কার, ঠিক আছে না? গল্পের মাধ্যমে শিখেছি আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন। তো আমরা শুধুমাত্র মুয়ান্নাস চিনবো, মুয়ান্নাস চিনতে পারলে যেগুলো মুয়ান্নাস না সেগুলোই মুজাক্কার, খুব সহজ হিসাব। মুয়ান্নাসের আলামত নিয়ে কথা আজকে ক্লিয়ার করে ফেলি। দেখেন এখানে আমরা চারটা আলামত পড়বো। গোলতা নিয়ে কিছু কথা বলি। গোলতা আজকে আমরা ওই যে মুয়ান্নাসে হাকিকি গায়রে হাকিকি এসে পড়বো না, সরাসরি মুয়ান্নাসের কীভাবে চিনবো সেটা বলে চলে যায়। হ্যাঁ, আমরা যদি দেখি কোনো শব্দ শেষে গোলতা আছে সেটা মুয়ান্নাস। এখন এই গোলতা নিয়ে দুটো কথা, এই গোলতা তো মনে হতে পারে, দেখেন ফাতিমা গোলতা আছে, সাজারাতুন গোলতা আছে। আমরা জানি ফাতিমা যেমন মুয়ান্নাস, সাধারণত একই মুয়ান্নাস, আমরা এটা হাকিকি, এটা কি কি হাকিকি না, আমরা এটা হচ্ছে আমাদের কি আছে হাকিকি না, পরিচিত মুয়ান্নাস না, হ্যাঁ গায়রে হাকিকি। তো এতটুকু মনে রাখবেন যে গোলতা পাইলেই মুয়ান্নাস, গোলতা পাইলে কি মুয়ান্নাস, আর গোলতা না পাইলে দুই জায়গায় মুয়ান্নাস। খেয়াল করবেন, গোলতা মানে গোলতা হিসাব বলতেছে, গোলতা বাদেও কিন্তু দুইভাবে মুয়ান্নাস হতে পারে, মানে মানে গোলতা বাদে আরো দুটো আলামত আছে সেটা আলাদা, মানে এর বাইরে একটা শব্দ সিম্পলি আমি আগে আলামত বিশেষ করি আগে। দেখেন এরপরে হচ্ছে আমাদের গোলতা নিয়ে গেল, মানে দুটো আলামত বললাম, এক নম্বর কি গোলতা থাকবে, দুই নম্বর গোলতা উজ্জ্ব থাকবে, ঠিক আছে উজ্জ্ব। কীভাবে দেখেন আমি বললাম মারিয়াম, মারিয়াম আছে নাকি গোলতা আছে না, মেয়েদের নাম এখানে তো আলামত কত লাগতেছে না, এটা দেখা যাচ্ছে মানে এটা কি মেয়ে বোঝাই যাচ্ছে। তার মানে দুটো আলামত, তার এক নম্বর হচ্ছে আমাদের গোলতা, দুই নম্বর গোলতা উজ্জ্ব থাকবে। তিন নম্বর দেখেন এটা আমাদের প্রথমে স্কিপ করা হয়েছিল, কারণ আমরা শুরু থেকে শিখতেছিলাম, তো এই জন্য প্রথম প্রাথমিক অবস্থাতে আমি বলেছিলাম কিছু কিছু বিষয় গ্যাপ রাখতেছি, সেগুলো বলে দিচ্ছি আমরা। তো গোলতা তিন নম্বর হচ্ছে দেখেন আলিফে মাকসুরা, চার নম্বর মামদুদা। আপনি কোনো শব্দটা লিখলেন, লিখলে দেখলেন যে সেখানে একটা আলিফ আছে এবং ইয়া আছে। আরেকটা শব্দ লিখলেন যেখানে আলিফ আছে, এই যে আমাদের হামজা আছে, এই দুটো অবস্থা থাকে সেটা ধরে নেবেন মুয়ান্নাস, ঠিক আছে। আমরা এখানে দেখতে পারি যে যে হোবলা, হ্যাঁ হোবলা, দেখেন যে আলিফের পরে কি একটা ইয়ে আসছে, এমন হলে কিন্তু আমাদের কি হবে, আহ আলিফে মাকসুরা বলে, এটা কিন্তু মুয়ান্নাস হবে। এরপরে যদি আলিফে মামদুদা আসে, আলিফে মামদুদা কি, এই যে আলিফের পরে হামজা এমন যদি আসে, যেমন আমরা বলতে পারি আহ আমরা বলতে পারি হামরা ও, ঠিক আছে, হামরা ও। এরপরে আমরা এমন আরো বলতে পারি, তবে শর্ত হচ্ছে এটার জন্য, এগুলোর জন্য শর্ত হচ্ছে এই আলিফে মাকসুরা মামদুদার পূর্বে তিনটা অক্ষর থাকতে হবে, ঠিক আছে। আমি যদি এমন বলি যে সাওয়া উন, দেখেন আলিফে মাকসুর মামদুদার পূর্বে দেখেন তো কটা, দুটো অক্ষর, এখানে কিন্তু এটা মুয়ান্নাস হবে না, ঠিক আছে। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, এইভাবে কিন্তু আমাদের আহ মুয়ান্নাস হতে পারে। এবারে হচ্ছে আমাদের যে মুয়ান্নাসগুলো আমরা শুনে শুনে মুয়ান্নাসগুলি আমাদের শরীরে জোড়া জোড়া অঙ্গ, সেগুলো মুয়ান্নাস সীমায়, এগুলো আমাদের জেনে নিতে হবে, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ। মোটামুটি এটা ছিল মুয়ান্নাস মুজাক্কার মুয়ান্নাসের আলোচনা। সংক্ষেপে বলে চলে যায়। এরপরে আমরা পড়েছিলাম এসএম এর একটা দৃষ্টিকোণ হচ্ছে এসএমটা হয় নির্দিষ্ট হবে অথবা অনির্দিষ্ট হবে। সে নির্দিষ্ট অনির্দিষ্ট পড়েছিলাম আমরা, মারেফা পড়েছিলাম, মারেফার সাত প্রকার পড়েছিলাম বিস্তারিত, আলহামদুলিল্লাহ সেগুলো যাচ্ছে না আর। এরপরে আমরা পড়েছিলাম হচ্ছে সাত প্রকার, আশা করি মনে আছে আপনাদের, হ্যাঁ, সেখানে বিস্তারিত পড়া হয়েছিল আশা করি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা পড়েছিলাম হচ্ছে এসএম আটটা দৃষ্টিকোণ ওয়াহিদ তাসনিয়া জামা, সেখানে আলহামদুলিল্লাহ বিস্তারিত আলোচনা হয়েছে, প্রথমের দিকে সবগুলো আছে। যখন আমরা এই এস এম এর বিভিন্ন দৃষ্টি দৃষ্টিকোণ থেকে আলোচনা শুরু করলাম, এরপরে আমরা শুরু করেছিলাম পাশাপাশি এস এম দেখলে কি হবে, সেখানে আমাদের ছিল যদি নাকেরা নাকেরা হয় তাহলে মাউসুফ সিফাত, মারেফা মারেফা মাউসুফ সিফাত, নাকেরা মারেফা মুজাফ মুজাফ ইলাইহি, মারেফা নাকেরা মুবতাদা খবর, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। যখন আমরা এইগুলো আলোচনা শেষ করলাম, মোটামুটি মুবতাদা খবর চিনলাম, জুমলা ইসমিয়া ফেলে শুরু করলাম। এরপরে যে আমরা শুরু করলাম যে ইসএম এর আরেকটা দৃষ্টিকোণ, তখন হচ্ছে এসএমটা পরিবর্তনশীল নাকি অপরিবর্তনশীল। সেখানে আমরা বলেছিলাম যে এসএম আরেকটা দৃষ্টিকোণ হচ্ছে যে এসএম গুলো আমাদের পরিবর্তন হবে না সেগুলোকে আমরা বলেছিলাম হচ্ছে কি বলেন তো মাবনি, ঠিক আছে। আর যে এসএম গুলো পরিবর্তন হবে তাকে আমরা বলেছিলাম কি মৌরব, ঠিক আছে না, মৌরব। হ্যাঁ, মাবনি মৌরব নিয়ে আমরা আহ আরো আলোচনা করেছি, এখানে করতেছি না। মাবনি হচ্ছে অপরিবর্তনশীল, অপরিবর্তনশীল দুইভাবে হয়, একটা হচ্ছে একদম কোনো স্টিল না, কোনো নড়ানো হবে না, একদম মানে একদমই মাবনি, কোনোভাবেই সম্ভব নয় নাড়ানো, সেটাকে আমরা মাবনি আসল বলেছিলাম। হ্যাঁ, আর যেগুলো মোটামুটি পরিবর্তন হবে সেগুলো মোশাবা মাবনি বলেছিলাম, বিস্তারিত পড়েছিলাম, জমির এখানে পড়েছিলাম, হ্যাঁ, জমির ইসমিসরা ইসমে মাউসুলা, আমরা এখানে অনেক কিছু পড়েছিলাম আলহামদুলিল্লাহ। আর যেগুলো মোরাব সেখানে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে আহ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এসেম, অর্থাৎ মোরাব পরিবর্তন তো হয় এসেম। তো দেখা যায় আমরা বোরখার গল্পের মধ্যে বলেছিলাম, আমরা দেশের খাবারের নিয়ে বলেছিলাম যে আসলে পরিবর্তন হয় ঠিক আছে, কিন্তু পরিবর্তনটা কিভাবে হয়, কোনোটা পরিবর্তন হয় অয়ের মাধ্যমে, মানে পেশ জবরদের পেশ, এগুলো পরিবর্তন তো এগুলোই হবে। তো কোনোটা যদি পেশ হয়, পেশ সবসময় পেশের মাধ্যমেই হবে এমন না, আলিফের মাধ্যমে হবে, এইসব দৃষ্টিকোণ থেকে অয়ের মাধ্যমে হবে, এইসব দৃষ্টিকোণ থেকে আমরা এই মোরাবটা আলোচনা করেছিলাম ষোলো করে। এখন এইগুলো যখন আলোচনা করলাম, আলোচনা করার পরে আমরা চলে গেছিলাম হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আমেলে, অর্থাৎ এই যে শব্দ শেষে জবরদের পেশ হবে, এগুলো তো এমনি হবে না, এগুলো কিভাবে হবে, এগুলো কেউ না কেউ দিবে। তো কে দিবে? যে শব্দ শেষে জবরদের পেশ দিবে তাকে বলবে হচ্ছে আমেল, ঠিক আছে, আমেল। আমেলটা আমরা তিন প্রকার করেছিলাম, একটা হচ্ছে হরফ, হরফ, হ্যাঁ, হরফ, হরফ এসে আমল, আমল করবে, আফআল, ফেল এসে আমল করবে, একটা হচ্ছে কি আসমা, ঠিক আছে। মানে একটা শব্দের আমরা জানি আরবি বাক্য যদি ভেঙে ছোটো ছোটো করি, এস এম ফেল হরফের বাইরে তো কিছুই পাওয়া যাবে না। তো আমেল যেহেতু একটা শব্দ একটা এস এম, তার মানে সে হয় হরফ হবে, না হয় ফেল হবে, না হয় এস এম হবে। তো এইগুলো আবার আমরা দুই প্রকার করেছিলাম যে এই হরফগুলো হয় এস এম এর আগে আসবে, না হয় ফেলের আগে আসবে, ঠিক আছে। Feel S M, feel S M, R এখানে দিয়েছিলাম ফিল ফেল, ফিল ফেল, ঠিক আছে, একসঙ্গে হবে ফিল ফেল। তো ফিল এস এম এখানে আমাদের বলেছিলাম এটা পাঁচ ভাবে আসতে পারে, আসলে মনে আছে হরফে জার, হরফে মুশাব্বাহ বিল ফেল, ঠিক আছে, মা ওয়ালা মুশাব্বাহাতানে বিলাইসা লায়না ফিল জিন্স হরফে নেদা, এই পাঁচটা আলহামদুলিল্লাহ আমরা বিস্তারিত পড়েছিলাম এখানে। আর এখানে ফিল ফেল যেগুলো, এগুলো হচ্ছে ফেলের আগে এসে দুইভাবে আমল করবে। একটা হচ্ছে ফেলের আগে এসে ফেলকে নসব দিবে, জজম দিবে। তো ফেলকে নসব দিবে কখন? যখন আনলান কাই ইজান আসবে, আর জজম দিবে লাম লাম্মা লাম এমন লাইন হিং শর্ত দিয়ে বিস্তারিত আলহামদুলিল্লাহ আমরা পড়েছি। যখন এই দুটো কেউ থাকবে না তখন ফেলটা আমাদের ফেলে মোজারে, কিন্তু আমরা ফেলে মোজারে প্রকারও পড়েছি এখানে, ফেলে মোজারে চার প্রকার করে। তো যখন এগুলো থাকবে না কেউ তখন কিন্তু ফেলটা আবার কি রফার অবস্থায় হবে। এরপরে আমরা আলোচনা শেষ করলাম হচ্ছে আফালে আমেলা। আফালে আমালে শেষ হয়নি, আফালে আমরা দুই প্রকার করলাম। একটা হচ্ছে আফালগুলো হচ্ছে আমাদের কয় প্রকার বলেন তো? আফালগুলো আমাদের দুই প্রকার, একটা হচ্ছে পরিপূর্ণ ফেল, একটা হচ্ছে কি নাকিস অপরিপূর্ণ ফেল। তো পরিপূর্ণ ফেল যেটা, এটা আমরা তাম্মা বলছিলাম, এটা আবার দুই প্রকার করলাম, মারুফ মাজহুল, মারুফ মাজহুল মাজহুল। তো এই মাজহুল মারুফ এটা আমরা শেষ করলাম। মারুফ ছয়টা আমল করে এবং একটা অতিরিক্ত করতে পারে, মাজহুল ছয়টা আমল করে, এবং এখানে তামিজ সর্বশেষ ছিল সেটা আলোচনা করলাম। ইনশাআল্লাহ আমরা আগামী দিন থেকে আমাদের এইখানে আলোচনা করবো, সেটা হচ্ছে কি আমাদের ফেলে নাকেসা। আমাদের এই স্ট্রাকচারটা মাথায় রাখতে হবে যে আমরা কি পড়তেছি, আমরা আমেল পড়তেছি, কি আমেল ফেল, যে ফেল হচ্ছে কিভাবে শব্দের শেষে পরিবর্তন করবে, এটা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।